আমার সব তুলসী গাছগুলো মরে যাবার পর দেখলাম হঠাৎ করে এই ছোট্ট একটা তুলসী গাছের চারা এখানে হয়েছে, সেটাতে আবার ফুলও এসেছে। তো ইনশাল্লাহ এই ফুলটা পেকে গেলে এখান থেকে আবার নতুন করে চারা তৈরি করা যাবে। তো সকাল সকাল হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে কিছু তুলসী পাতা ছিঁড়ে দিচ্ছিল চা খাওয়ার জন্য। যেহেতু আমার গলার অবস্থা খুবই খারাপ, এই কারণে আমি এখানে একটু হার্বাল টি তৈরি করে নিয়েছি। এটা কিন্তু চিনি ছাড়া, চা পাতা ছাড়া, শুধুমাত্র তুলসী পাতা, আদা আর যত রকমের মশলা আছে সব কিছু মিক্সড করে মধু দিয়ে বানিয়েছি। এটা কিন্তু গলা ভাঙা প্লাস কাশির জন্য অনেক ভালো কাজ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকালে নাস্তার পর থেকে শুরু করেছি। তো সকালবেলা টুকটাক কিছু হালকা পাতলা কাজ করেছি, আর এখন হচ্ছে রান্নার প্রিপারেশন নিচ্ছি। আমি যেহেতু অসুস্থ তাই আমাকে কিন্তু সেরকম রান্না করতে হয় না, সবসময় আমার শাশুড়ি মা আর আমার ননদই রান্না করে। তো আজকে টুকটাক কিছু রান্না আছে, ভাবলাম আমি করে ফেলি। এখানে আম ডাল রান্না করা হবে, তো আমি ডালটা আগে ধুয়ে একটু ভিজিয়ে রাখছি। আর হচ্ছে চিচিঙ্গা ভাজি করা হবে ডিম দিয়ে। ডিমের সাথে চিচিঙ্গা ভাজিটা আমার ভীষণ পছন্দ, কার কার পছন্দ কমেন্টে জানাবেন, আমার তো অনেক ভালো লাগে। তো চিচিঙ্গাগুলো আমি কেটে ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে পাবদা মাছ রান্না করা হবে, পাবদা মাছটা ভুনা করা হবে। তো আমি এখানে শুধুমাত্র চিচিঙ্গা ভাজিটা আর ডালটা রান্না করব, আর পাবদা মাছের যে ভুনাটা ওইটা হচ্ছে আম্মু করবে, কারণ আম্মুর মাছ ভুনাটা বেশি ভালো লাগে খেতে, তাই ওইটা আম্মুর জন্য রেখে দিব। রান্নাবান্না করতে আমার ভীষণ ভালো লাগে, তবে এখন আসলে রান্নাবান্না সেরকম করা হয় না, যেহেতু আমি একটু অসুস্থ সময় পার করছি, এই কারণে রান্নাবান্না থেকে অনেকটাই দূরে আছি। আর সব সময় দেখা যায় যে আম্মুই রান্নাটা বেশিরভাগ করে। তো আজকে মূলত ভিডিওতে আপনাদের সঙ্গে কিছু shopping শেয়ার করব। আমাদের অনাগত বেবির জন্য আমরা একদমই সামান্য কিছু কেনাকাটা করেছি, তো কি কেনাকাটা করেছি সেটা শেয়ার করব।
তো এখানে প্রথমে আগে আমি চিচিঙ্গা ভাজিটা করে নিচ্ছি, আর রান্নাবান্না সেরকম শেয়ার করব না, অফ ক্যামেরাতেই রান্নাগুলো সেরে নিয়েছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আম্মু হচ্ছে আট কেজি আম নিয়ে এসেছে। আমগুলো অনেক বেশি সুন্দর ছিল, তবে দেখতেই সুন্দর, খেতে কিন্তু একদমই মিষ্টি ছিল না। আমি অনেক দিন ধরে আম খেতে চাচ্ছিলাম, তো পাকা আম যেহেতু ওঠেনি, আজকে হঠাৎ চোখে পড়াতে আম্মু এক গাদা আম নিয়ে এসেছে। তো যাই হোক, এখানে আমগুলো যেহেতু মিষ্টি ছিল না তাই ওরকমভাবে খেতে ভালো লাগেনি। এগুলো জুস, লাচ্ছি এগুলো বানিয়েই কিন্তু আমগুলো সব শেষ করা হয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমরা একদমই সামান্য কিছু কেনাকাটা করেছি, তার একটা বিশেষ কারণ হচ্ছে বাবু হওয়ার আগে আসলে আমি চাইনি অনেক বেশি কিছু কেনাকাটা করে ফেলতে। আমি কেনাকাটা করার জন্য দুইটা লিস্ট করেছি। একটা লিস্ট করেছি হসপিটাল ব্যাগে কিছু জিনিস নিয়ে যাওয়ার জন্য, আর একটা লিস্ট করেছি বাবু হওয়ার পর যে জিনিসগুলো আমার প্রয়োজন হবে সেই জিনিসগুলো নিয়ে। অনেকেই আছেন যারা একদম শুরুতেই যা কিছু দরকার এ টু জেড সব একসাথে কিনে ফেলেন, আবার অনেকে আছেন কিছুই কেনেন না, বাবু হওয়ার পরেই সব কিছু কেনাকাটা করেন। তবে আমার কাছে মনে হয়েছিল একেবারে যদি কিছু কেনাকাটা না করা হয় তাহলে হসপিটালে গিয়ে কিন্তু অনেকটাই ঝামেলায় পড়তে হয়। তাই হসপিটাল ব্যাগে নিয়ে যাওয়ার জন্য কিছু হলেও অন্তত আগে থেকে কেনা উচিত। এই যে এখানে দেখতে পাচ্ছেন সব কাজকর্ম শেষ করে আমি লিস্ট করতে বসেছি। তো এখানে আমি যে লিস্টটা করছি এটা হচ্ছে আল্লাহ তাআলা যদি বাবুকে সুস্থভাবে পৃথিবীতে আনেন তারপর আমার যে জিনিসগুলো প্রয়োজন হবে সেটার একটা লিস্ট করে নিচ্ছি। এখানেই মূলত সবথেকে বেশি জিনিসগুলো আমি লিস্ট করছি, মানে একদম প্রয়োজনীয় যেই জিনিসগুলো আমার দরকার হবে সেই জিনিসগুলোর লিস্ট আমি এখানে আগে করে নিচ্ছি। আর এই জিনিসগুলো হচ্ছে আমার আম্মু ঢাকা থেকে আসার সময় বাবু হওয়ার পরে নিয়ে আসবে। আর বাবু হওয়ার আগে যে জিনিসগুলো আমার হসপিটালে প্রয়োজন হতে পারে সেই জিনিসগুলো আমি আগেই লিস্ট করে অনলাইনে দিয়ে অর্ডার দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা পার্সেল চলে এসেছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে পার্সেলটা এখানে আনপ্যাক করে নিচ্ছে, আর এখানে কি কি আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি একেবারেই অল্প কিছু জিনিস কিনেছি, খুবই সামান্য, মানে যেই জিনিসগুলো আমার একেবারেই প্রয়োজনীয় ঠিক সেই জিনিসগুলোই আমি কিনেছি। এগুলোর বাইরেও হয়তো দুই একটা জিনিস আমার প্রয়োজন হতে পারে। আর যেই জিনিসগুলো হসপিটালের ওখানে পাওয়া যাবে, মানে মেডিসিনের দোকানে পাওয়া যাবে, সেই জিনিসগুলো আমি আর অনলাইন থেকে কিনিনি। যদি খুব বেশি প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে খুব সহজেই কিন্তু আমি যে হসপিটালে যাব সেই হসপিটালের নিচ থেকেই এগুলো কালেক্ট করা যাবে।
আসলে একেবারেই যদি কিছু কেনাকাটা না করা হয় সেক্ষেত্রে কিন্তু হসপিটালে যাওয়ার পর অনেকটা ঝামেলায় পড়তে হয়, কারণ ওই সময়ে হসপিটাল থেকে কোনটা চাইবে বা কোনটা দরকার হবে সেটা ওই সময় কালেক্ট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আর যেহেতু নিউবর্ন বাচ্চাদের জিনিসপত্রগুলো আগে কিনে ধুয়ে তারপরে নিতে হয়, তাই আগে থেকে কিনে নেওয়াই আমার কাছে মনে হয় ভালো। তো এই জন্য আমি শুধুমাত্র প্রয়োজনীয় কয়েকটা জিনিস কিনেছি। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কত সামান্য কিছু জিনিস কিনেছি। আর এখানে দেখেন এই যে ছোট ছোট যেই ফুটানোর সিস্টেম, এইগুলো আমার খুব ভালো লাগে, মানে এই র্যাপারগুলো ফুটাতে ভীষণ মজা লাগে। তো সেটাই আমি একটু ফুটাচ্ছিলাম। আর এখানে আপনাদের ভাইয়া হচ্ছে একে একে সব কিছু বের করছে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন কয়েকটা ন্যাপি বের করেছে। আমি কিন্তু এই জিনিসগুলোর সাথে পরিচিত না, একদমই নতুন আমার কাছে, যেহেতু এটা আমার প্রথম বেবি। সেক্ষেত্রে এগুলোর বিষয়ে আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই। আমি আসলে অনেক ভিডিও দেখে প্লাস আরও অনেক জায়গা থেকে অনেক সাজেশন নিয়ে তারপরেই এই লিস্টগুলো করেছি যে বাচ্চার আসলে কি কি দরকার হতে পারে হসপিটালে। অনেকটা আইডিয়া নিয়েছি বেশ অনেক দিন ধরেই, অনেক রকম ভিডিও দেখে প্লাস বাস্তবেও অনেক আপুদের কাছ থেকে সাজেশন নিয়ে আমি যতটুকু বুঝতে পেরেছি সেটাই আসলে কেনার চেষ্টা করেছি প্রয়োজনীয় কিছু জিনিস। তো এখানে আপনাদের ভাইয়া হচ্ছে ন্যাপিটা আমাকে দেখাচ্ছিল যে কিভাবে বাচ্চাকে পরাতে হয়। তো আমি বলছিলাম যে আমি এটা জানি কিভাবে পরাতে হয়, কারণ আমি ভিডিওতে বেশ দেখেছি কয়েকটা ভিডিওতে। তো আমি এখানে কালারগুলো চুজ করে দেইনি, দোকানদারকে বলেছিলাম যে একদমই লাইট কালারের কিছু ন্যাপি দিতে। তো এখানে মাত্র চারটা ন্যাপি আমি কিনেছি, খুবই অল্প করে কিনেছি। একে তো আমি অনলাইন থেকে কিনেছি, জিনিসগুলো ভালো হবে না খারাপ হবে সেটা নিয়ে একটা ভয় ছিল। আর দ্বিতীয়ত আমি আগেই বলেছি যে আমি অনেক বেশি কিছু শুরুতেই কিনিনি, আমি পরবর্তীতে আরেকটা যে লিস্ট করেছি ওখানে কিন্তু এই জিনিসগুলো বেশি করে দেয়া আছে, তাই আমি শুরুতে অল্প কিছু জিনিস নিয়েছি। তো এখানে আমি তিনটা নিমা নিয়েছি। আর নিমা আসলে আরও হয়তো বা দরকার পড়বে, তো যেহেতু আমার পরবর্তীতে আরও কিছু জিনিস আসবে এ কারণে ভাবলাম যে অল্প কিছুই নিয়ে নেই, দরকার হলে পরবর্তীতে আবার নেওয়া যাবে, সমস্যা নেই। এ কারণে এখানে তিনটা নিমা নিয়েছি। আর নিয়েছি একটা ক্যাপ টাওয়াল, এটা তো খুবই প্রয়োজনীয়। তবে আমার একটা জিনিস খারাপ লেগেছে, আমি যেই দোকান থেকে অর্ডার দিয়েছিলাম তাদেরকে আমি যেই কালারগুলো বলে দিয়েছিলাম সেই অনুযায়ী একটা কালারের জিনিসও তারা পাঠায়নি, এটা আমার খুবই খারাপ লেগেছে। আর নিমাগুলো আসলে একটু সফট ছিল, তবে আমি যেরকমটা চেয়েছিলাম তারা সেরকমটা পাঠায়নি, তারা তাদের মতো করে পাঠিয়েছে।
এখানে ক্যাপ টাওয়ালটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমার পছন্দ মতো দেয়নি। আমি বলেছিলাম আকাশি কালারের অথবা বেবি পিঙ্ক কালারের দিতে, তো তারা কোনোটাই দেয়নি, দিয়েছে একটা ইয়েলো কালারের। তার উপর কাপড়ের সফটনেসটাও আমার কাছে খুব একটা ভালো লাগেনি। মানে সব কিছু মিলিয়ে আমি যেরকমটা চেয়েছিলাম সেরকমটা হয়নি জিনিসগুলো। এখানে আমি তিনটা কাঁথা অর্ডার করেছিলাম, এগুলো নকশি কাঁথা বলেছিল তারা, তো নকশি কাঁথাই সম্ভবত, কিন্তু কাঁথাগুলো আমার কাছে একদমই ভালো লাগেনি। আমি যে কালারগুলো চেয়েছিলাম তার একটা কালারও দেয়নি। আমি মিডিয়াম সাইজের কাঁথা অর্ডার করেছিলাম, তো ভেবেছিলাম যে মিডিয়াম সাইজটা মোটামুটি ভালোই বড় হবে। এটা মোটামুটি ভালোই বড় ছিল, তবে আমি ভেবেছিলাম আর একটু বড় হবে। তো যাই হোক, এখানে আমি কাঁথা তিনটা অর্ডার করেছি। তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মা বেশ কিছু কাঁথা তৈরি করবে, মানে পুরাতন ওড়না রেখে দিয়েছে কাঁথা বানানোর জন্য। বাবু হওয়ার পরে আম্মু হচ্ছে ওগুলো মেশিনে সেলাই করে দিবে, যার কারণে আমি অনলাইনে এখন আপাতত হসপিটালে নিয়ে যাওয়ার জন্য মাত্র তিনটা কাঁথা অর্ডার করেছি। আর এছাড়াও আমি আরেকটা যে লিস্ট করেছি ওখানে কিন্তু আমি বেশ অনেকগুলো কাঁথার লিখেছি। সেই সাথে এখানে একটা ভেজা টিস্যুর প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা তো খুবই প্রয়োজনীয় একটা জিনিস, তো যার কারণে একটা এগুলো অর্ডার করা হয়েছে। আর অর্ডার করেছিলাম একটা ফিডার। তো ফিডারটা আসলে প্রয়োজন হবে কি হবে না সেটা তো আমি আগে থেকে জানি না, তারপরও যদি হঠাৎ করে হসপিটালে প্রয়োজন হয়ে পড়ে, মানে ফর্মুলা মিল্ক খাওয়ানোর দরকার হয়, তখন তাড়াহুড়া করে ফিডারটা কোথায় পাবো, এ কারণে আমি আগে থেকেই একটা ফিডার অর্ডার করেছিলাম। আর এই রকম কাচের ফিডার আমার অনেক অনেক পছন্দের ছিল। তো আমি যে কটা জিনিস অর্ডার করেছি তার মধ্যে একমাত্র এই ফিডারটাই আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, আর বাকি জিনিসগুলো আমার মন মতো হয়নি। তারপরও কি আর করার, যেহেতু অর্ডার করে ফেলেছি, এখন যা পেয়েছি তাতেই আলহামদুলিল্লাহ। আর এগুলো সবই হচ্ছে ধুয়ে তারপর আমি হসপিটাল ব্যাগে ভরে নেব। তো হসপিটাল ব্যাগ যখন আমি গোছাবো, কি কি নিচ্ছি সেটা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আপনাদের ভাইয়া এখানে ফিডারটা দেখে অনেক বেশি খুশি, মানে তার কাছে নাকি ফিডারটা খুবই ভালো লেগেছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই ছিল আমাদের নতুন মেহমানের জন্য খুবই সামান্য কিছু জিনিস কেনাকাটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি আরও একটা যে লিস্ট করেছি সেটার প্রোডাক্টগুলো যখন আমি হাতে পাবো ইনশাল্লাহ বাবু হওয়ার পর আপনাদের সঙ্গে ওই ভিডিওটাও শেয়ার করব, যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থভাবে আবার আপনাদের মাঝে ফিরে আসার তৌফিক দান করেন। তো সেই পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে আবারও আমি সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসতে পারি। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।